শাকিব খানও আমার অনেক প্রিয়। আসলে আমরা মিডিয়ার মানুষ তো, মিডিয়াতে যারা কাজ করে, গান বলি, সিনেমা বলি, নাটক বলি, সব অঙ্গনের মানুষের সাথেই কথা হোক না হোক, দেখা হোক না হোক, আমাদের এক ধরনের অদৃশ্য আত্মীয়তা।
এটা শুধু আজকের সিনেমা না, আমরা চেষ্টা করি প্রতিটা সিনেমায় প্রথম দিন বা হোক বা প্রথম সপ্তাহের মধ্যে প্রতিটি সিনেমাই দেখা। এবং কমার্শিয়াল হোক বলেন বা আর্ট ফিল্ম বলেন, আমরা সবগুলো ফিল্মই উইদিন ফার্স্ট উইক দেখে ফেলার চেষ্টা করি।
এবং পাশাপাশি আজকে সিনেমা দেখতে এসেছেন এবং যেই সিনেমাটা দেখতে এসেছেন এটা বুঝতেই পারছি যে চঞ্চল চৌধুরী এবং শাকিব খানের এই যে দুইজন একসঙ্গে সিনেমা করা, মানে আমরা এত বড় বড় তারকার কখনো কিন্তু দেখিনি যে এরকম সিনেমা আসে। যেহেতু চঞ্চল চৌধুরীও কিন্তু সুপারস্টার এবং শাকিব খান সুপারস্টার, মানে সেই জায়গাটা আপনি আসলে কি বলবেন?
না, অবশ্যই বাড়তি পাওনা। শাকিব খান এবং চঞ্চল চৌধুরী দুজনই বাংলাদেশের টপ অভিনেতা, টপ সেলিব্রিটি। তো দুজনকে একসাথে পাওয়া আমাদের দর্শকদের কাছে একটি ট্রিটের মতো, একটি বাড়তি পাওনা দুজনকে একসাথে দেখা।
এবং এই যে বড় বড় তারকা নিয়ে একটা প্যাকেজ, মানে আমরা এরকম ধাঁচের সিনেমা খুব কম দেখি। আমরা আর্ট ফিল্ম দেখি, কিন্তু কমার্শিয়াল ফিল্মও দেখি, কিন্তু এত হাইপ হওয়ার মতো সিনেমা মানে আমরা খুবই কম দেখি বাংলাদেশে। মানে সেই জায়গাটা যে ডিরেক্টোরিয়াল সাইডটা মানে কতটা ইমপ্রুভ হয়েছে, মানে আপনার কাছে একটু জানতেই চাই।
আমি একদম নতুন অভিনেতা হিসাবে এটা বলার ক্ষমতা আমার নেই যে ডিরেক্টরের সাইড থেকে কি হয়েছে যে এত বড় কাজ হচ্ছে, কিন্তু অবশ্যই রাফি ভাইকে সাধুবাদ জানাই যে উনি বাংলাদেশের দুজন বড় সুপারস্টার, তার সঙ্গে ওপারের মিমি চক্রবর্তী, সালাউদ্দিন লাভলু, ফজলুর রহমান বাবু, এত গুণী গুণী অভিনেতা নিয়ে এত বড় ক্যানভাসের একটি ছবি বাংলাদেশে বানিয়েছেন। এবং সে কারণে রাফি ভাই এবং আলফা সহ পুরো টিমকে অনেক অভিনন্দন আমার পক্ষ থেকে স্পেশালি।
তুফান সিনেমায় চঞ্চল চৌধুরী সব থেকে আপনার প্রিয় মানুষ এবং পাশাপাশি শাকিব খান, এই যে দুইটা সুপারস্টার দুই জায়গার, মানে এই ব্যাপারটা আপনি আসলে কতটা,
এটা নিয়ে তো আমি লিখেছিলামও যে দুই জায়গার দুই ক্যাটাগরির দুই স্টার, তা একটা তো ধামাকা হবেই। শাকিব খানও আমার অনেক প্রিয়। আসলে আমরা মিডিয়ার মানুষ তো, মিডিয়াতে যারা কাজ করে, গান বলি, সিনেমা বলি, নাটক বলি, সব অঙ্গনের মানুষের সাথেই কথা হোক না হোক, দেখা হোক না হোক, আমাদের এক ধরনের অদৃশ্য আত্মীয়তা। তো সেই ক্ষেত্রে তো অবশ্যই শাকিব খান অনেক বড় সুপারস্টার, তার তো ভক্ত আছি। সেই সাথে চঞ্চল, চঞ্চল আমাদের ঘরের ছেলে, ঘরের মানুষ, খুবই এক্সাইটেড, ভীষণ ভয়েও আছি যে সিনেমাটা আসলে ভালো হয়েছে কিনা, দেখে কথা বলব।
এবং দর্শকের রিভিউ পাচ্ছি অনেক ভালো হয়েছে সবাই বলছে। এবং পাশাপাশি আমি বলবো আপনাকে যে এই যে বাংলা সিনেমার একটা সুসময়, যে সিনেমা বের মানে আমরা প্রথম দিনই যেইভাবে হাউসফুল আমরা দেখছি, মানে এই ব্যাপারটা কতটা আনন্দ দেয় একজন শিল্পী হিসেবে।
ভীষণ ভীষণ ভালো লাগার। আমি তো মনে করি যে সিনেমা তো আসলে এক্সপেরিমেন্ট, বিভিন্নভাবেই এখন এক্সপেরিমেন্ট হচ্ছে। এবং আমি নিজেই গতবার ঈদের পরে আমি 4টা সিনেমা হলে এসে দেখেছি। দেয়ালের দেশ থেকে শুরু করে রাজকুমার, তখনও শাকিব খানের ওই সিনেমাতে কিন্তু চঞ্চল ছিল না, তাও দেখেছি। রাজকুমার, দেয়ালের দেশ সহ 4টা সিনেমা দেখেছি। আমি মনে করি আমার তো শেষ 5 বছর আগেও তো এমন হয় নাই যে স্পেশাল দুই একটা সিনেমা দেখতে আসতাম, এখন দেখি সব মানুষ হলমুখী। এটা বিশাল আনন্দের, বিশাল ভালো লাগে।
এবং এরকম যে এই যে দুইজনের ভেদাভেদ ছাড়া, মানে দুইজন দুই জায়গার সুপারস্টার, মানে তারপরেও মানে একটা সিনেমায় কিন্তু বাজেট কিন্তু অনেক লাগে, তারপরেও কিন্তু বাংলাদেশি সিনেমা তাও চিন্তা করছে না যে আমাদের বাজেট কত হবে। মানে এখন এই সময়টা চলে এসেছে, এখন আর ওই 50 লক্ষ টাকা বা 1 কোটি টাকার মধ্যে পড়ে নাই আমাদের সিনেমা, মানে এই ব্যাপারটা।
না, এটা আমি কিছু বলতে পারবো না, এটা প্রডিউসার বলবে, ডিরেক্টর বলবে। আমরা তো শুধু কাজ করতে চাই, ভালো মাধ্যমে, ভালো জায়গার, ভালো গল্পে, ভালো কোয়ালিটিস্টের সাথে কাজ করতে চাই।